আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি সৈয়দ মাহবুব খুদা রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি সৈয়দ মাহবুব খুদা রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি সৈয়দ মাহবুব খুদা রাহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। সর্বপ্রথম আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী মাদ্দাজিলুল আলী হুজুর কেবলাজান ও কুতুবুল আকতাব দুর্রে মাকনুন খাতুনে জান্নাত দয়াল দরদি পীর আম্মাজানের পরশময় কদম মুবারকে শত কোটি সালাম ও কদম বুসি জানিয়ে আমার আলোচনা শুরু করছি। সম্মানিত আশেকে রাসূল ভাইরা, আজ আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী মাদ্দাজিলুল আলী হুজুর কেবলাজানের চন্দ্রে দেখা দিবসের ১৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। আশিকে রাসূল ভাইরা, আমার মহান মুর্শিদ হচ্ছেন নাজাতের একমাত্র তরী। এই তরিতে যে উঠবে সে মুক্তিপ্রাপ্ত, আর যে এই তরিতে উঠবে না, ভিন্ন পথে যাবে, সে মুক্তি পাবে না। আশিকে রাসূল ভাইরা, আজ থেকে ১৭ বৎসর পূর্বে আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হুজুর কেবলা জানকে ২০০৮ সালে আল্লাহ তাআলা এক রাত্রে চাঁদে দেখিয়ে সম্মানিত করেছেন। আমার মহান মুর্শিদ তিনি কোরআন হাদিস থেকে ৮ খণ্ডের তাফসির লিখে প্রমাণ করেছেন যে আল্লাহ রূপহীন নিরাকার নন, তার নূরের রূপ আছে। এই জন্যে রব্বুল আলামিন দয়া করে তার চেহারা মোবারক চাঁদে দেখিয়ে এক রাত্রে তাকে সম্মানিত করেছেন। সেই দিনের থেকে আমরা প্রতি মাসে এবং বাৎসরিকভাবে আজকের এই তারিখটাতে আমরা প্রতিষ্ঠাবার্ষিকী পালন করে থাকি। আশিকে রসুল ভাইরা, আমার মহান মুর্শিদ নাজাতের মুক্তির কান্ডারি সুফি সম্রাট হযরত দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলী হুজুর কেবলা জান আজ আমাদের থেকে না থাকলেও আমাদের কলবে আছে।
তিনি আমাদের কলবে স্পর্শ করেছেন, তিনি আমাদের কলবের রাজা। আশেকে রাসূল ভাইরা, সুফি সম্রাট হুজুর কেবলা জান, তিনি আর রাত্র দিন পরিশ্রম করে দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়াদৌড়ি করে, মাহফিল করে, গরুর গাড়িতে, ঘোড়ার গাড়িতে, তখন তার এত যানবাহন ছিল না, কষ্ট করে রাত্র দিন বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত তিনি ঘুরে বেরিয়েছেন এবং মানুষকে আশিকে রাসূল হওয়ার দাওয়াত দিয়েছেন। আশিকে রাসূল হওয়া কি খারাপ? না। রাসূলকে ভালো না বাসলে সে আশিকে রাসূল হতে পারে না। রাসূলকে ভালো না বাসলে, সে রাসূলের প্রেম যদি মনের ভিতরে না থাকে, সে আশিকে রাসূল হতে পারে না। আপনি রাসূলের উম্মত দাবি করেন, রাসূলকে ভালোবাসেন না, রাসূলের আহলে বাইতের উপরে ভালোবাসা নাই, তাহলে আপনি কেমন উম্মত? আশিকে রাসূল ভাইরা, ইসলাম দুই ধারায় বিভক্ত, একটা মোহাম্মদ ইসলাম, আর একটা যেটা কান্ডারিবিহীন ইসলাম, সেটাই এজিদ ইসলাম, ঠিক কি না? আশিকে রাসূল ভাইরা, এই কান্ডারিবিহীন ইসলাম আমাদের দরকার নেই। আমাদের দরকার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ইসলাম, যেটা তিনি মদিনায়, মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন, নিজের প্রাণ বাঁচিয়েছেন এবং ধর্ম প্রচারের স্বার্থে, ঠিক কি না? রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট করেছেন মক্কার জীবনে, তিনি অনেক কষ্ট করেছেন, কাফেরদের দ্বারা নির্যাতিত হয়েছেন, কিন্তু তিনি তিনার ধর্ম প্রচার থেকে এক পাও বিরত থাকেননি, এক চুলও নড়ে যাননি। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী জমানায় খোলাফায়ে রাশিদিন এবং আহলে বায়াতের মাধ্যমে পরবর্তী জমানায় ইসলাম আহত হয়েছে, কিন্তু ইসলাম প্রচার থেকে কেউ বিরত থাকেনি। থাকেছে কি? আশেক রাসূল ভাইরা, আমরাও সেভাবে মোহাম্মদ ইসলামের অনুসারী, আমার মহান মোর্শেদের অনুসারী। আজকের দিনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব, আমাদের জীবন যায় যাক, কিন্তু দেওয়ানবাগির আদর্শ ছাড়ব। ঠিক? আশেক রাসূল ভাই, আসেন দেখেন আজকে আমার মহান মোর্শেদের এই অনুষ্ঠানে আজকে কত মানুষ। আমার মহান মোর্শেদ সুফি সম্রাট হুজুর কেবলা জান একসময় একাই ছিলেন, যখন তিনি তরিকার প্রথম দিকে তরিকা প্রচার করেছেন, বলেছেন, এখন তো কদমবুসি করার সুযোগ পাচ্ছেন, পরে এক সময় দেখারও সুযোগ পাবেন না। আজ সেই দিন, আজকের দিনে আমার মহান মুর্শিদ সুফি সম্রাট হুজুর কিবলা জান আমাদের মাঝে নেই, কিন্তু আমরা তাকে ভালোবাসি, তার আদর্শ মেনে চলি, তার হুকুম আহকাম মেনে চলার চেষ্টা করি। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। আশিকে রসুল ভাইরা, পীরের চেহারা, মহামানবদের চেহারা, ওলি আল্লাহদের চেহারার মাঝে রসুলের চেহারা, মৌলা আলীর চেহারা এবং রব্বুল আলামিনের চেহারা, ঠিক কিনা? আশেক রাসূল ভাইরা, রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভালোবাসেন, আপনি আপনার মসজিদকে ভালোবাসেন। আপনার মসজিদের ভিতরে রাসূল আছে, আপনার মসজিদের ভিতরে আল্লাহ আছে, ঠিক কিনা? ওলি আল্লাহ আল্লাহ নেহি মগর আল্লাহ সে জুদা নেহি। তার মানে কি? ওলি আল্লাহর দেহটা আল্লাহ নয়, তার কলবের মধ্যে আল্লাহ আছে। ওলি আল্লাহ আল্লাহ নয়, কিন্তু তার হৃদয়ে আল্লাহ আছে। আল্লাহ হাটে বাজারে মাঝে ময়দানে ঘুরে বেড়ায় না, আল্লাহ থাকে মুমিন ব্যক্তির কলবে। আল মুমিনু আকরামু হুরমাতিম মিনাল কাবা, মুমিন ব্যক্তি কাবা ঘরের চেয়েও সম্মানিত। যদি তাই হয়, এই ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ি কাবা ঘর, আমরা তা দিয়ে কেবলা করে নামাজ পড়তেছি। এটা ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ি, আমরা এদিকে কেবলা করে নামাজ পড়তেছি। আল্লাহ কি ব্যক্তিগতভাবে ওইখানে থাকে আসলে? না। আল্লাহ কই থাকে? ইট পাথরের দেয়ালের ভিতরে থাকে? না। আল্লাহ ইট পাথরের দেয়ালের ভিতরে থাকে? না। আল্লাহ থাকে রক্ত মাংস ওয়ালা ব্যক্তির কলবে, ঠিক না? আশেকের রসুল ভাইরা, আমার মহান মোর্শেদ আজ আমাদের মাঝে নেই, আমাদের মাঝে আছে তার শিক্ষা, তার আদর্শ, তার চরিত্র। আমরা সেই পথ, সেই মত অবলম্বন করে আমার মহান মোর্শেদের অনুসরণ করতে চাই। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।